লাস্ট কিছুদিন যাবৎ স্ট্রিট ফুডের একটা কেক নিয়ে এত আলোচনা সমালোচনা হচ্ছিল, তো বিশেষ করে যারা বেকার আছে, মানে যারা কেক বানায় বাসায় বসে, তারা এটা নিয়ে কন্ট্রোভার্সি করে বিষয়টারে এমন বানায় ফেলছে যে ব্লুবেরি কেকের মধ্যে কিভাবে বানায়, কোনো ফ্লেভার নাই, এই নাই সেই নাই। এক মানে মহিলাকে তো দেখলাম সেই স্ট্রিট ফুডের স্টলে গিয়ে যে সে এমনভাবে মানে ইয়া করতেছে যে আপনার কেকে এটা দিচ্ছেন কিনা, মনে হচ্ছে সে ভোক্তা অধিদপ্তর অথবা দুর্নীতি দমন কমিশন থেকে গেছে। মানে বিষয়টা হলো, বাংলাদেশে কিন্তু স্ট্রিট ফুড নতুন কিছু না, আর স্ট্রিট ফুডে হাইজেনটাও যে ওই অর্থে মেনটেন করা হয় না, এটাও আমরা সবাই জানি। তারপরেও আমরা বাংলাদেশের মানুষ ওই যে পাছা চুলকায়া যে ফুচকা বানায় এটা খেতেই পছন্দ করি, তাই না? এটা আমরা জানি, তারপরেও এটা আমরা খাই। তো 60 টাকা, 80 টাকা, 100 টাকা প্লেটে যেখানে ফুচকা বিক্রি হচ্ছে, সেখানে কেউ যদি 100 টাকা পিসে কেক বিক্রি করে এবং সেটা যদি মানুষের কাছে ভালো লাগে, সেটা যদি হাইজেন মেনটেন নাও হয়, আপনাদের এত মাথা ব্যথা কিসের বলেন তো? যাই হোক, মানে অন্যান্য বেকাররা তো মাথা নষ্ট করে ফেলছে, বিভিন্ন কন্টেন্ট বানাচ্ছে এটা নিয়ে যে আমরা দিনে 2টা কেক বানাইতে পারি না, 4টা কেক বানাইতে আমাদের ঘাম ঝরে যায়, উনি কিভাবে 40-50টা কেক বানায়? তো আমার কাছে মনে হচ্ছিল হয়তো সম্ভব। শুনেন, পরিশ্রম করলে সবই সম্ভব। হ্যাঁ, হয়তো বা হাইজেন মেনটেন না হইতে পারে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল সম্ভব। যাই হোক, এখন আমি একটা কন্টেন্ট দেখলাম, আমার কাছে মনে হচ্ছিল কন্টেন্টটা আমি শেয়ার করি, পরে মনে হলো আমি অন্য কারো কন্টেন্ট বা ছবি কখনোই শেয়ার করি না, বিষয়টা আমি এক্সপ্লেন করি। তো একটা ভিডিওতে দেখলাম তার বাসায় কিভাবে কেকগুলো বানানো হচ্ছে, খাটের মধ্যে কেকের উপর কেক, এবং সে বলছিল যে একটা কেক ডেকোরেশন করতে 2 থেকে 3 মিনিট লাগে, সেখানে ইনস্ট্যান্ট দেখানো হয়েছে কেকটা ডেকোরেশন করতে জাস্ট 1 মিনিট 31 সেকেন্ড লেগেছে, এবং ফুল একটা সেট আপ কেকের। একদম মানে যে বেকাররা বলতেছিলেন যে আমরা তো 4-5টা বানাইতেই ঘাম ঝরে যায়, আপনারা ওই যোগ্যতারই মানুষ। তো আপনি অযোগ্য বলে যে মানুষ অযোগ্য হবে বিষয়টা কিন্তু তা না। এই কন্টেন্টটা শুধুমাত্র আমি এই সাবজেক্টটা নিয়ে করতেছি না, এই কন্টেন্টটা হচ্ছে ওই সমস্ত মানুষের উদ্দেশ্যে যারা আসলে নিজেরা অযোগ্য এবং এই জন্য অন্যকে অযোগ্য ভাবে। লোকটার সেট আপ দেখে আমি বুঝতেছিলাম যে হাজব্যান্ড ওয়াইফ এরা কতটা পরিশ্রমী, যে যখন দেখলো তাদের কেক সেল হওয়া শুরু করে দিয়েছে, তারা বাসায় ফুল একটা সেট আপ রেডি করে ফেললো যে রেগুলার আমরা 30-40টা কেক বাসায় বসে বানায় ফেলবো। যেখানে আমাদের মানে নর্মাল মানুষের মনে হয়তো কতগুলো ফ্রিজ লাগবে, এগুলো কতগুলো ইনভেস্টমেন্ট, সে এসি ছেড়ে ফুল খাটের মধ্যে কেকের উপর কেক বিছাই দিছে যে এখানে কেকটা ঠান্ডা থাকবে। ভাই, বিজনেস করতে গেলে ব্রেন লাগে, যোগ্যতা লাগে, সাহস লাগে, আর ওই কাজের প্রতি ডেডিকেশন লাগে। সবাই যে আপনার মতো অযোগ্য হবে বিষয়টা কিন্তু তা না। দেখেন, আপনারা যারা বলতেছিলেন 4-5টা কেক বানাইতে পারি না, ঘাম ঝরে যায়, আপনাদের যোগ্যতা ওই পর্যন্তই।
মানে এখন আমি বলতেছি না আপনাদের এটা খারাপ হয়, আপনাদের হয়তো এক্সট্রিম পর্যায়ে ভালো হয়। এখন আর কেউ বলতেছে যে চিজ কেকে এতটা চিজ দেয় না কেন? 100 টাকার কেকের মধ্যে আপনি কি আশা করেন? যারা খাচ্ছে তারা খেয়ে ভালো বলতেছে। স্ট্রিট ফুড মানে হচ্ছে একটা মিডিয়াম কোয়ালিটি রেখে একটা খাবার দেওয়া হয়। তো একটা 5 স্টারে গিয়ে আমরা যখন একটা চিজ কেক খেতে যাই, একটা কেকের দাম ভ্যাট টেট সহ প্রায় 500 টাকার উপরে পড়ে, 600-700 টাকা অনেক সময় পড়ে যায় জাস্ট এক পিস কেকের দাম। এখন সেটার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস দেওয়া হলো, এইটা যদি আমি একটা স্ট্রিট ফুডের স্টলের মধ্যে গিয়ে খুঁজি, এটা এই মানে এই বিষয়টার মানসিক সমস্যাটা কার, আমার না যে বিক্রি করতেছে তার? বলেন তো, বাংলাদেশের মানুষ হিসেবে কি আপনারা প্রথম স্ট্রিট ফুডে খাবার দেখেছেন, নাকি সে পারতেছে এই যোগ্যতাটা আপনারা মেনে নিতে পারতেছেন না? বিষয়টা হচ্ছে আরেকজনের যোগ্যতা আপনারা মেনে নিতে পারেন না। ধরেন একজন ব্যবসায়ী, আপনার বাসার নিচে যে মুদি দোকানওয়ালা সেও কিন্তু ব্যবসায়ী, বাংলাদেশের বড় যে গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক সেও ব্যবসায়ী। দেখা যায় বাংলাদেশের প্রচুর গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক আছে যারা একদম শূন্য থেকে, এক পয়সা থেকে শুরু করে আজকে বিজনেস এখানে আনছে। আর আপনার বাসার নিচে যে দোকানদার সেও শূন্য থেকে শুরু করে বছরের পর বছর বিজনেস করে ওই অতটুকের মধ্যেই সীমাবদ্ধ আছে। কেন আছে? কারণ যার যার যোগ্যতা দিয়ে সে সে আগায়। তো এই দোকানদার যদি বলে আমি তো পারি নাই, সে কিভাবে পারছে, সে মনে হয় দুর্নীতি করে পারছে, বিষয়টা তা না। আপনি অযোগ্য এর জন্য পারেন নাই, সে যোগ্য এর জন্য পারছে। আপনার যোগ্যতা এই মুদি দোকান পর্যন্ত, তার যোগ্যতা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি পর্যন্ত। তো নিজের অযোগ্যতা দিয়ে কোনো সময় অন্যকে যাচাই করবেন না। এখানে আমি মুদি দোকানদারকেও ছোট করি নাই, আমি জাস্ট একটা কম্পেয়ার করে বুঝাইছি যে যখন মানুষ না পারে তখন আরেকজনের গায়ের মধ্যে কাদা ছুড়ে যে হ্যাঁ আমি পারতেছি না, সে দুর্নীতি করতেছে, সে অমুক করতেছে, সে অমুক করতেছে, বিষয়টা তা না। মানুষের জীবনের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার পরিশ্রম, তার মানে পরিশ্রম, ডেডিকেশন, ইচ্ছা শক্তি। ইচ্ছা শক্তির উপরে আর কিচ্ছু নাই, বিশ্বাস করেন, ইচ্ছা শক্তির উপরে কিছু নাই। তো আপনি যদি না পারেন না, অন্যকে ব্লেম দিয়েন না। আপনি অপারগ তার মানে এই না যে অন্যজন অপারগ। আমি অনেক সময় আমাদের ঘোরাফেরার ভিডিও দেখে অনেকেই প্রশ্ন করে এত টাকা কোথায় পান ভাই? মানে সবাইকে প্রশ্নের উত্তর দিতে ইচ্ছা করে না, কিন্তু সবাই কি একই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আসে? ধরেন একটা মানুষের তিন বেলা ভাত জোগাড় করতেই কষ্ট হয়ে যায়, আরেকটা মানুষের জন্ম থেকেই মানে তিন বেলা ভাতের চিন্তা করতে হয় না। এখন দুইটা মানুষের লাইফস্টাইল কি এক হবে? তো আপনি আমার সাথে আপনার লাইফস্টাইল মিলাইতে চান কেন? আপনারা যে হ্যাঁ কিভাবে টাকা ইয়া করেন, মানে এইটুকু ঘোরাফেরা করার জন্য আপনার কাছে কি মনে হয় যে এই লেভেলের ইনকাম করার জন্য মানুষের 2 নম্বরের পথ বাঁচতে হবে? তো এই উদ্দেশ্যে আমি বলি যে জীবনে আপনি ফ্যামিলিগতভাবে অনেক কিছু পাইতে পারেন, আপনার নিজের যোগ্যতা দিয়ে অনেক কিছু পাইতে পারেন। এখন আপনার ফ্যামিলিগতভাবে আপনি কিছু পান নাই, আপনার যোগ্যতা দিয়ে আপনি কিছু অর্জন করতে পারেন নাই, এর মানে এই না যে অর্জন করতে পারছে সে 2 নাম্বারই করতেছে। অন্যকে রেসপেক্ট করতে শিখেন। এই কেক মানে কেক দম্পতির পিছনে মানুষ এমন ভাবে লেগেছিল, আর বাবা সেই স্ট্রিট ফুডে একটা কেক বানায়, সে যদি বেকারি থেকে এনে দিত তা নিয়েও আমার মনে হয় না যে এখানে কোনো সমস্যা ছিল, কারণ মানুষের কাছে ভালো লাগতেছে, মানুষ খাচ্ছে বেকারির কেক। মানুষের এখন 100 টাকার কেকের মধ্যে আপনি হাইজেন কোথায় পাবেন? 100 টাকার কেকের মধ্যে আমি অবাক হয়ে গেলাম, সে কেকের আপনি সিরিয়াসলি এই কেকের পিস 200 টাকা হওয়া উচিত, সে যেইভাবে মানে এত ক্লিয়ার একটা ক্লিন একটা পরিবেশের মধ্যে কেক বানাচ্ছে।
তো সে তো এখন দেখাই দিল যে সে নিজের কেকগুলা একটা ক্লিন পরিবেশের মধ্যে বানাচ্ছে। আমি ধারণা করছিলাম যে কেকগুলো মনে হয় অতটা ভালো পরিবেশের মধ্যে বানানো হয় না, আর স্ট্রিট ফুড এটা আমরা আশাও করতে পারি না। তো সে তো আপনাদের মধ্যে মুখের মধ্যে চুনকালি মেখে দিল। যারা এতদিন বসে কন্টেন্ট বানাইছেন তারা আজকে কি উত্তর দিবেন বলেন তো? অন্যের পিছনে লাগাটা বন্ধ করেন, নিজের থাকেন না নিজেকে নিয়ে। এত অন্যের জীবনে কেন ইন্টারফেয়ার করতে হবে? এক বোরখাওয়ালি আপুরে দেখলাম, আল্লাহ, মহিলা ধুয়ে ফেলতেছে ওই লোকরে গিয়ে, যে ক্যারামেল কেকে সে ক্যারামেল দেয় নাই, উমুক দেয় নাই, তুমুক দেয় নাই। আপনার সমস্যাটা কি? কাস্টমার খাচ্ছে, কাস্টমারের ভালো লাগতেছে, সে ক্যারামেল দেখ বা চিজ দেখ বা না দেখ, স্ট্রিট ফুডের থেকে আপনি কি আশা করেন? আর সে কি দিচ্ছে তাতে নিয়ে আপনার মাথা ব্যথা কি? আমাদের জীবনে কিন্তু প্রতিটা মানুষের জীবনে দেখবেন এমন কিছু মানুষ আছে যে নিজের খেয়ে নিজের পরে অন্যের পিছনে আসে লাগতে। তো এই কন্টেন্টটা আমার এই কারণে বানানো, এই যে কেক দম্পতিটা মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্যটা হচ্ছে যার যার যোগ্যতা দিয়ে উঠে, যারা অযোগ্য তারাই অন্যকে অযোগ্য ভাবে, যারা যোগ্য তারা কখনোই অন্যের পিছনে লেগে থাকার মতো সময় বের করতে পারে না। আমি যখন এই সময় পাই বসে বসে একটু স্ক্রল করে রিলস দেখি, মানে আমি অনেকদিন যাবত ওনাদের মানে ভিডিও দেখতেছিলাম, লোকটার কাটা দেখে আমি বুঝতেছিলাম যে হ্যাঁ আমার মনে হয় তারা পারতেছে। একজন তো বলতেছে আপনার বউয়ের কেক কাটতেই তো 1.5 মিনিট লাগে, কেক কিভাবে বানাবে? এবার দেখেন সে কিভাবে বানায়। তার বাসায় লোকবল আছে, আমার বাসায় এখন আমার হেল্পিং হ্যান্ড আছে, তারা আমাকে কাজগুলো করে দেয়। তো আমি বিষয়টা এমন না যে সবই আমি তাদেরকে দিয়ে করাই, বিষয়টা হচ্ছে হেল্পিং হ্যান্ডদের ম্যানেজ করার মতো এই অ্যাবিলিটিটাও আমার আছে। শুধু হেল্পিং হ্যান্ড রেখে দিলেই যে তারা সব কাজ করে ফেলবে বিষয়টা কিন্তু তা না, ম্যানেজ করার মতো যোগ্যতাটাও কিন্তু অনেক বড় একটা যোগ্যতা। তো মানে নিজে অযোগ্য হইলে অন্যকে অযোগ্য মানুষ ভাবে, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। তো নিজের চরকায় তেল দেন, অন্যকে নিয়ে ভাবা বন্ধ করেন। একটা স্ট্রিট ফুডের স্টল থেকে আপনি ফাইভ স্টারের টাকাও দিচ্ছেন না, 5 স্টারের মতো হাইজেনও আপনি আশা করতে পারেন না, তো কেন এই লোকটার পিছনে লেগেছিলেন বলেন তো? মানে এদের নিয়ে আসলে কি বলবো, নিজের খেয়ে নিজের পরে অন্যের পিছনে লাগাই হচ্ছে এদের জীবনের মূল উদ্দেশ্য।